আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা লঞ্চ এবং স্রোত সংক্রান্ত যে ম্যাথগুলো আছে, তো এই ম্যাথগুলো আমরা কীভাবে খুব দ্রুত সময়ে সমাধান করতে পারি সেটা দেখব। তো এই ম্যাথগুলো কিন্তু বিসিএস, প্রাইমারি নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে। তো এটা কি 26তম বিসিএস আসছে। তো এখানে কি বলছে দেখেন, এইখানে লঞ্চের গতিবেগ দেওয়া আছে হচ্ছে 18 কিলোমিটার, স্রোতের গতিবেগ দেওয়া আছে 6 কিলোমিটার। কি বলছে, নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে। ধরেন এইটা হচ্ছে 48 কিলোমিটার রাস্তা, এইখান থেকে প্রথমে এইখানে যাবে এবং তারপর কি করবে, আবার ব্যাক করে এইখানে আবার চলে আসবে। তো এই ম্যাথটা আমরা রিটার্নের ক্ষেত্রে কি করতাম, লঞ্চের স্রোতের অনুকূলের ব্যাক আমরা বের করতাম। স্রোতের অনুকূলে ব্যাক কত হতো, এখানে দুইটা ব্যাগকে আমরা যোগ করে দিতাম, 18 প্লাস হচ্ছে 6 কত হচ্ছে 24। এটা হচ্ছে স্রোতের অনুকূলে ব্যাগ। কারণ কি, কারণ স্রোতের দিকে যখন যায় স্রোতের যে ব্যাগ থাকে ওইটা আরও ওইটাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এই কারণে কি স্রোতের অনুকূলের ব্যাগের ক্ষেত্রে নৌকার ব্যাগ বা লঞ্চের ব্যাগের সাথে স্রোতের ব্যাগ যোগ করতে হয়। আর স্রোতের প্রতিকূলের ব্যাগ কত, তো স্রোতের প্রতিকূলে ব্যাগের ক্ষেত্রে কি ঘটে, লঞ্চের বা নৌকার যে একটা ব্যাগ থাকে ওইটাকে স্রোতের ব্যাগে বাধা সৃষ্টি করে। তো এই কারণে কি হয়, লঞ্চের ব্যাগ বা নৌকার ব্যাগটা কমে যায়। এই কারণে নৌকার বা লঞ্চের যে ব্যাগ এটা থেকে আমরা স্রোতের ব্যাগ বিয়োগ করলেই আমরা স্রোতের প্রতিকূলে লঞ্চের ব্যাগ পাবো। তো এটা কত হচ্ছে, 12 কিলোমিটার পার ঘন্টা। তো এই দুইটা ব্যাগ যে আমরা পাইলাম, এখন দেখেন ধরেন এইখান থেকে মানে যাওয়ার সময় এইখানে গেল, তখন হচ্ছে স্রোতের অনুকূলে গেল, তখন সময় কত লাগবে স্রোতের অনুকূলে যদি যায়, এখানে হচ্ছে 48 কিলোমিটারকে যদি আমরা এইখানে যে 24 কিলোমিটার পার ঘন্টা এটা দ্বারা যদি ভাগ করি কত ঘন্টা লাগতেছে, 2 ঘন্টা, 2 ঘন্টা সময় লাগতেছে। আবার এইখান থেকে স্রোতের অনুকূলে যে গেল, তারপর এইখান থেকে আবার এইদিকে ব্যাক করবে, তো আসার সময় কি হবে, স্রোতের বাধা পাবে, তার মানে স্রোতের প্রতিকূলের ব্যাক হবে। তো তখন কত সময় লাগবে, তখন হচ্ছে এইখানে যে 48 কিলোমিটার পথ, এটাকে আমরা স্রোতের প্রতিকূলের বেগ দ্বারা ভাগ করব। তো 12 কত হচ্ছে, 4 বারং 48, তার মানে 4 ঘন্টা লাগবে আসার সময়। তো যাওয়া এবং আসা, যাওয়ার সময় লাগতেছে 2 ঘন্টা স্রোতের অনুকূলে, আর আসার সময় হচ্ছে স্রোতের প্রতিকূলে। তো আসার সময় কতক্ষণ লাগতেছে, আসার সময় লাগতেছে হচ্ছে 4 ঘন্টা। তো যাওয়া এবং আসা অর্থাৎ মোট সময় কত, মোট সময় কত লাগতেছে? 2 ঘন্টা প্লাস হচ্ছে 4 ঘন্টা, মোট সময় হচ্ছে 6 ঘন্টা লাগতেছে, 6 ঘন্টা সময় লাগবে। এটাই হচ্ছে অ্যান্সার। তো এখন এটা তো আমরা বেসিক বুঝলাম, তো আমরা কিন্তু শর্টকাটে করে ফেলতে পারি, এক লাইনে করতে পারি। কিভাবে? সেটা হচ্ছে মোট সময় বের করার জন্য এইখানে স্রোতের প্রতি অনুকূলের ক্ষেত্রে কি হয়, এখানে 48কে আমরা ভাগ করব হচ্ছে 18 প্লাস 6, অর্থাৎ এইখানে যে দুইটা ব্যাগ দেওয়া থাকবে এই দুইটা ব্যাগের যোগফল দ্বারা ভাগ করে দেব, আর যোগ করব হচ্ছে তারপরে 48, এইখানে যে লঞ্চের ব্যাগ দেওয়া থাকবে সেইটার থেকে স্রোতের ব্যাগ বিয়োগ করব। তো কত হচ্ছে এখন? 48 ভাগ হচ্ছে 24 প্লাস হচ্ছে 48 ভাগ 12। তো এখন দেখেন সরাসরি আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 4, তো কত ঘন্টা? 6 ঘন্টা। তো এটা হচ্ছে এক লাইনে, এটা আপনি এক লাইনে করে ফেলতে পারবেন। অর্থাৎ এই বেসিক বোঝার পর আপনি এটা এক লাইনে করবেন। কিভাবে? মোট সময় বের করার জন্য এখানে যে নদীপথের মোট দূরত্ব দেওয়া আছে, তো এই দূরত্বকে আপনি এই দুইটার যোগফল দ্বারা ভাগ করবেন, আবার যোগ করবেন হচ্ছে এইখানে যে দূরত্ব দেওয়া আছে এটাকেই এইখানে যে লঞ্চের ব্যাগ এটার থেকে স্রোতের ব্যাগ বিয়োগ করে ভাগ করে দেবেন। তো এখন এই যে করলে 6 ঘন্টা হচ্ছে, 6 ঘন্টা, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন সেম ম্যাথ, লঞ্চ এবং স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 15 কিলোমিটার ও 5 কিলোমিটার, নদীপথে 40 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? এটা কি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক 13-তে আসছে। তো সেম ম্যাথ, মোট সময় বের করার জন্য কি করবেন, এখানে যে 40 কিলোমিটার দেওয়া আছে এটাকে ভাগ করবেন হচ্ছে লঞ্চ আর স্রোতের গতিবেগের যোগফল দ্বারা, প্লাস হচ্ছে 40কে লঞ্চের ব্যাগ থেকে স্রোতের ব্যাগ বিয়োগ করবেন। তো এখন কত হচ্ছে, 40 ভাগ হচ্ছে 20, আর এখানে হচ্ছে 40 ভাগ হচ্ছে 10। তো কাটাকাটি করলে কত হচ্ছে 2, 2 প্লাস হচ্ছে 4, অর্থাৎ 6 ঘন্টা। তো 6 ঘন্টা, এটি হচ্ছে অ্যান্সার। তো লঞ্চ এবং স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 20 কিলোমিটার ও 4 কিলোমিটার, নদীপথে 96 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তো এটা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 12-তে আসছে। তো এই ম্যাথটা আপনারা করে কমেন্টে জানাবেন। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা Easy Job Math YouTube channel এবং Easy Job Math Facebook পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।